হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের দেখো ফেদার সেলাই কীভাবে করতে হয় সেটা পুরোটা দেখতে থাকো। এটা দেখতে কিছুটা পাখির পায়ের মতো বা গাছপালার ডালপালার মতো। এই সেলাইটি একদিক থেকে করতে হয় এবং মিডিলে একটা আমি দাগ টেনে রেখেছি যাতে করতে সুবিধে হয়। দাগটার আমি এদিক থেকে ওদিকে টোপটা তুলছি। তো পুরোটা দেখো, দিলেই বুঝতে পারবে। তো চলো, এই সেলাইটা যে কোনো একটা দিক থেকে করতে হয়, তোমরা যেদিকে ডিজাইনটা চাইবে সেদিকেই করতে হবে। এই সেলাইগুলো হাতে করা হয়, তাই খুব সুন্দরও লাগে দেখতে। আগেকার দিনে মা কাকিমারা এইগুলো করে থাকতো, আমাদের দিদিমারা করে থাকতো। সেই কারণে ড্রেসগুলোর দাম একটু বেশিই নেয়। তোমরা যদি এই সেলাইগুলো সহজে শিখে নিজেদের জামাতে বা বাচ্চাদের জামাতে এইগুলো খুব ভালো লাগে, সহজেই করতে পারবে। তো চলো পুরোটা দেখতে থাকো।